মুহতামিম মিল্কি হাফিজিয়া মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা মুহতামিম আবু সাইদ ভাইকে কোরআন তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু সাইদ ভাই, মোহতামিম মিল্কি মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা। আমি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম রানা, প্রভাষক সমাজবিজ্ঞান, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ। এ পর্যায়ে আমার উপর উপস্থাপনার দায়িত্ব এসেছে, এই জন্য আল্লাহর দরবারের লক্ষ কোটি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা শাখার সম্মানিত সভাপতি অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল গনি। উপস্থিত আছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি শাহ মোহাম্মদ হাফিজুর রহমান এবং উপস্থিত আছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত নবমনোনীত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ মনোয়ারুল ইসলাম আজাদ ভাই এবং উপস্থিত সামনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য সম্মানিত শিক্ষকবৃন্দ, সকলের প্রতি রইল আবার আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আপনারা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনেছেন। এ পর্যায়ে আপনাদের সামনে উদ্বোধনী বক্তব্য, আর উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার নবমনোনীত সভাপতি জনাব মাওলানা মনোয়ারুল ইসলাম আজাদ ভাই। আমি মনোয়ারুল ইসলাম আজাদ ভাইকে তার উদ্বোধনী বক্তব্য জানার জন্য সবিনয় নিবেদন করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। মহান রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে জাতির শিক্ষকদের, জাতির শ্রেষ্ঠ সন্তান, মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে নিয়ে আজকে আমাদের এই আদর্শ শিক্ষক ফেডারেশন এর 2025 এবং 2026 সালের জন্য দ্বিবার্ষিক সম্মেলনে আল্লাহ তাআলা আমাদেরকে যথাসময়ে আসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে সমস্যারে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দরুদ সালাম রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত শিক্ষকদের শিক্ষক, তামাম বিশ্বজগতের জন্য অনুসরণীয় আদর্শ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত স্যার মহোদয়গণ, আজকে আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলনের উপস্থিত আছেন আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল গনি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা শাখার সম্মানিত সভাপতি।
আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ হাফিজুর রহমান। আরও আমাদের মাঝে উপস্থিত হবেন, উনি আসছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের মাদ্রাসা বিভাগের সম্মানিত জেলা সভাপতি এবং আমরা জানি আমাদের অত্যন্ত কাছের মানুষ, সুপরিচিত পীরগঞ্জের গণমানুষের নেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দেশ বরেণ্য আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা নুরুল আমিন মহোদয়, উনি আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। এবং আরও উপস্থিত আছেন বিভিন্ন কলেজের বিভিন্ন পর্যায়ের স্যার মহোদয়গণ, উপস্থিত আছেন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, উপস্থিত আছেন সকল স্তরের মাদ্রাসা বিভাগের হুজুর মহোদয়গণ, উপস্থিত আছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ কওমি মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ এবং অন্যান্য পেশাজীবী মিডিয়া ব্যক্তিত্ব ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন শিক্ষকদের পরিষদ, শিক্ষকদের অঙ্গন, এই অঙ্গনটি একটি সর্বশ্রেষ্ঠ অঙ্গন। শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সেই জনশক্তিকে শিক্ষিত করে তোলার কারিগর হচ্ছেন শিক্ষক। জাতির শ্রেষ্ঠ সন্তানদের সমাবেশ আজকে। এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে যে 2025 এবং 2026 সালের জন্য এই আদর্শ শিক্ষক ফেডারেশনের কমিটি দায়িত্ব ঘোষণা করা। আমাদের বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন 7টি শিক্ষক পরিষদ নিয়ে গঠিত।
কারিগরি কলেজটা বাদ গিয়েছে আমার বলার মধ্যে, কলেজ শিক্ষক পরিষদ, কারিগরি শাখার কারিগরি কলেজ শাখা পরিষদ, কারিগরি কলেজ শাখারও স্যার মহোদয়গণ এখানে উপস্থিত হয়েছেন। আমরা এই 7টি পরিষদের আজকে কমিটি ঘোষণা করা হবে এবং এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে 2025 এবং 26 সালের পূর্ণাঙ্গ কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। তো ভূমিকায় আমি দুই একটি কথা শুধু উল্লেখ করতে চাই যে আমরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্দেশ্য, লক্ষ্য এই সকল বিষয়ে আমাদের উপস্থিত জেলা নেতৃবৃন্দ তারা কথা বলবেন। ভূমিকায় আমি শুধু এতটুকু বলবো যে আজকে আমরা 2025 এবং 26 সালের জন্য কমিটি ঘোষণা করা হবে 7টি পরিষদের। এই 7টি পরিষদের কমিটি আমরা মহোদয়গণ সহ আমরা ঘোষণা করব। এখানে কমিটি মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে আমরা হচ্ছে জাতিকে শিক্ষিত করার কারিগর। আমরা যদি একই প্ল্যাটফর্মে থাকতে পারি এবং আমরা যদি নিজেরা নীতিগতভাবে আদর্শবান হই এবং যদি আদর্শ শিক্ষা উপহার দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হই, তাহলে জাতিটি আদর্শবান হিসেবে গড়ে ওঠা সম্ভব। এটা হচ্ছে আমাদের মূল কথা, মূল প্রয়োজন। এক্ষেত্রে আমাদের বিভিন্ন জনের বিভিন্ন দায়িত্ব আসতে পারে। দায়িত্ব এখানে মুখ্য বিষয় নয়, আমরা সকলেই এই দায়িত্বের অংশীদার। আমি সহ আপনাদের, আমরা যারাই আছি আমরা সকলেই শিক্ষক। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। যে যে সেক্টরেই থাকি, যে যে পদেই থাকি না কেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা শিক্ষক। এই জন্য এই শিক্ষক পরিষদে আমাদের দায়িত্ব কার কোন পদ আসবে, আমরা সে সে পদে থেকেই আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। এই আদর্শ শিক্ষক ফেডারেশনের দায়িত্ব কেউ চেয়ে নেয় না, আমরা সকলেই ফেডারেশনের সদস্য, আর দায়িত্বের প্রত্যাশীও আমরা কেউ নই। এবং দায়িত্বশীল ছাড়া একটা সংগঠন চলতেও পারে না। একজন ড্রাইভার ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, ইমাম ছাড়া যেমন জামাতে নামাজ পড়া সম্ভব নয়, নামাজ পড়তে গেলে একজন ইমাম প্রয়োজন হয়, কিন্তু নামাজ কিন্তু ওই ইমাম এগুলো সন্তুষ্ট চিত্তে গ্রহণ করবো সকলে বলে ইনশাআল্লাহ। এবং যার যে পদে আসুক সেই পদে থেকে আমরা এই আদর্শ শিক্ষক ফেডারেশনে কাজ করে যাব।
অনেক ভাই নতুন, অনেক ভাইয়ের নাম হয়তো ইনক্লুড হয়নি কমিটিতে, কারণ যোগাযোগের অভাবে। অনেক ভাই আছেন যাদেরকে কমিটিতে রাখা প্রয়োজন ছিল, যোগাযোগ সময় স্বল্পতার কারণে সবার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি, যার কারণে আজকে যে কমিটিটি ঘোষণা হবে এই কমিটিটির মধ্যে আরও সংযোজন করা সুযোগ আছে। আমাদের অনেকগুলো পদ এখনও ফিল আপ হয় নাই। আজকে যাদের ঘোষণা হবে এবং আরও যে ভাইয়েরা দায়িত্বশীল, দায়িত্ব পালন করার মতো আছেন, তাদের নামও পর্যায়ক্রমে আমরা সেই কমিটিতে ঘোষণা করব। তো আপনারা আজকে নাম, মোবাইল নাম্বার মনে হয় দিয়েছেন, সবার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করা হবে। তো এ পর্যন্তই। আমি সকলের আজকে আমরা যারা এসেছি, আল্লাহ তাআলা আজকে যেন আমাদের এই সময় দানটিকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে যে আমরা এসেছি, আমাদের এই শিক্ষক ফেডারেশনটিকে আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে এই ফেডারেশনে সঠিকভাবে দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে আজকের এই সম্মেলনটি যেন সফল হয়, সার্থক হয়, এই কামনা করে সকলের প্রতি কৃতজ্ঞতা, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার উদ্বোধনী কথা এখানেই শেষ করছি এবং আজকের অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ আমরা এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য এবং আজকের যে কমিটি গঠনের দিক নির্দেশনা মূলক আলোচনা শুনলাম বাংলাদেশ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি মহোদয়ের জবান থেকে। শিক্ষক একজন আদর্শ হতে পারে যিনি শিক্ষার্থীদের ইসলামিক জ্ঞান এবং মূল্যায়ন সংস্কার করে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে পীরগঞ্জ উপজেলা শাখার 7 পরিষদের কমিটি গঠন আর কমিটি গঠনের ঘোষণা করবেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার। দুঃখিত। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার 7 পরিষদ নিয়ে যে ফেডারেশন, আর এই ফেডারেশনের কমিটি ঘোষণা করবেন আমাদের পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মাওলানা মনোয়ারুল ইসলাম আজাদ ভাই। আমি মনোয়ারুল ইসলাম আজাদ ভাইকে ফেডারেশনের কমিটি ঘোষণা করার জন্য সবিনয় নিবেদন করছি।
দুঃখিত। সম্মানিত উপস্থিতি, আদর্শ শিক্ষক ফেডারেশনের কমিটি গঠন ও ঘোষণা। এ পর্যায়ে আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার 7 পরিষদ নিয়ে যে ফেডারেশন, এই ফেডারেশনের কমিটি ঘোষণা ও গঠন, এই ঘোষণা দিচ্ছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রংপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব সহকারী অধ্যাপক শাহ মোহাম্মদ হাফিজুর রহমান। শাহ মোহাম্মদ হাফিজুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিভিন্ন পরিষদ নিয়ে দ্বিবার্ষিক সম্মেলন, এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, ফেডারেশন কমিটি যদিও ঘোষণা হয়নি, তারপরও আমরা যাকে মনোনীত করেছি তার সভাপতিত্বে আজকের এই প্রোগ্রামটি হচ্ছে। তিনি হলেন মনোয়ার হোসেন, যিনি উদ্বোধনী বক্তব্য পেশ করলেন। আর প্রোগ্রামটি আসলে নতুন আঙ্গিকে শুরু হচ্ছে, যে কারণেই কর্মসূচিটিও ওইভাবে তৈরিও হয়নি আর আনা বিষয়টি বুঝতেও পারিনি, যে কারণে এখানে লেখারও একটু অ্যামেলগামেট হয়ে গেছে, যার কারণে বারবার দুঃখিত কথাটি আসছে। সম্মানিত উপস্থিতি, যাই হোক কথা পরে বলছি। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সারা দেশ জুড়ে চলছে, এ বিষয়ে বিস্তারিত কথা আপনারা শুনতে পারবেন আমাদের প্রধান আলোচক, প্রধান অতিথির মুখ থেকে। আমারও সুযোগ হলে বলবো। তো এই পর্যায়ে আমরা কয়েকদিন আগে দ্বিবার্ষিক সম্মেলন করেছি জেলা পর্যায়ে, সেখানে আপনারা অনেকেই গেছেন। আমাদের জেলা কমিটির ঘোষণা হয়েছে। তা আজকে বীরগঞ্জ উপজেলার আদর্শ শিক্ষক ফেডারেশনের যারা দায়িত্ব পালন করবেন তাদের নাম আমি ঘোষণা করছি। সভাপতির দায়িত্ব পালন করবেন জনাব মনোয়ারুল ইসলাম, কি গাংজুয়ার উচ্চ বিদ্যালয়। আর যাদের নাম ঘোষণা হবে একটু মেহরবানি করে দাঁড়িয়ে সালাম দিবেন। এরপরে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন শাহনুর আলম, মাদারহাট BM college. Shahnur ভাই।
মানে চিনেন তো ওনাকে আপনারা, যিনি শুরুতেই সঞ্চালকের দায়িত্ব পালন করেছেন। এরপরে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মহিদুল ইসলাম, কাদিয়াবাদ উচ্চ বিদ্যালয়, আছেন? আচ্ছা। এরপরে সভাপতির দায়িত্ব পালন করবেন, সহসভাপতির দায়িত্ব পালন করবেন মতিউল ইসলাম, পীরগঞ্জ মহিলা কলেজ, আছেন? আসলে কমিটিটিতে এরকম মানে সভাপতি, সহসভাপতি একাধিক, সেক্রেটারি, সহ সেক্রেটারি একাধিক, ট্রেজারার, অফিস এবং প্রচার, এটা শুধু একজন করে। এই সহসভাপতি হিসাবে আরও দায়িত্ব পালন করবেন জয়নাল আবেদিন, জাফরপাড়া কামিল মাদ্রাসা, যে আছেন। এরপরে এই ফেডারেশনের দায়িত্ব যিনি সেক্রেটারির দায়িত্ব পালন করবেন তিনি হলেন আমারই সহকর্মী মহিদুল ইসলাম রানা, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজের প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগের। এরপরে সহ সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করবেন জিম কবির, জিম কবির। আচ্ছা, ওনার কোন প্রতিষ্ঠান দেয়া নেই। এরপরে জি মাদারগঞ্জ। আচ্ছা, সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন নায়েব আলী আকন্দ, ভেন্ডাবাড়ি। আচ্ছা, আরও দুজনের নাম আসবে, আপনারা পূর্ণাঙ্গ করতে পারেননি আর কি। আচ্ছা, যাই হোক, উপদেষ্টার পরামর্শ সাপেক্ষে এটা পূর্ণ করে নেবেন। ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করবেন যিনি, তিনি হলেন আনোয়ারুল ইসলাম, ধর্মদাসপুর মাদ্রাসা, আছেন? এরপরে অফিস ও প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মাহবুব হোসাইন, লালদিঘি, আছেন? সদস্য হিসাবে দায়িত্ব থাকবেন শাহানুর ইসলাম, গোপীনাথপুর। এরপরে মিজানুর রহমান, বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়, মিজানুর রহমান। আচ্ছা, বেলাল হোসেন, চত্রা দাখিল মাদ্রাসা। এই কজন মিলে হলো আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা। এই আদর্শ শিক্ষক ফেডারেশনের অধীনে 7টি কমিটি। আমাদের এই আদর্শ শিক্ষক ফেডারেশনের অধীনে 9টি পরিষদ আছে। 9টি পরিষদের মধ্যে বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, কলেজ, মাধ্যমিক স্কুল, প্রাইমারি স্কুল, কিন্ডারগার্টেন, এই সব মিলে 9 পরিষদ। 9 পরিষদের সমন্বয়ে আদর্শ শিক্ষক ফেডারেশন। তা আমি আশা করব আজকে যাদের নাম ঘোষণা করা হয়েছে, আল্লাহর উপর ভরসা করে পীরগঞ্জ উপজেলা শিক্ষক মণ্ডলীর মাঝে আপনারা যে যে পরিষদের দায়িত্বে থাকবেন তেনারা স্ব স্ব দায়িত্ব যথাযথ পালন করবেন। এই কমিটির ঘোষণা করেই আপাতত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা পীরগঞ্জ উপজেলা শাখার মূল ফেডারেশনের কমিটি ঘোষণা শুনলাম। এই পর্যায়ে আপনাদের পীরগঞ্জ উপজেলার ফেডারেশনের অধীনে যে 7 পরিষদ আমাদের সম্মানিত মেহমান বলে দিলেন, এই 7 পরিষদের সভাপতি এবং সেক্রেটারি মহোদয়ের নাম ঘোষণা করছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব মাওলানা মনোয়ারুল ইসলাম আজাদ ভাই। জনাব মাওলানা মনোয়ারুল ইসলাম আজাদ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার কমিটি ইতিমধ্যে জেলা মেহমান ঘোষণা করেছেন। এই 7 আদর্শ শিক্ষক ফেডারেশনের অধীনে 7টি পরিষদ রয়েছে। এই 7টি পরিষদ হচ্ছে শিক্ষাঙ্গনের উপর ভিত্তি করে। কলেজ শিক্ষক মহোদয় যারা আছেন তেনারা হচ্ছেন কলেজ পরিষদ। কারিগরি কলেজ শাখার যে স্যার মহোদয়গণ আছেন তারা হচ্ছেন কারিগরি কলেজ শিক্ষক পরিষদ। এরপর মাধ্যমিক স্কুলের যেসব স্যারেরা আছেন তেনারা হচ্ছেন মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদ। এরপর এরকম মাদ্রাসা শিক্ষক পরিষদ, এটা হচ্ছে দাখিল থেকে কামিল মাদ্রাসা পর্যন্ত যেগুলো আছে। আর ইবতেদায়ী এবং কওমি মাদ্রাসা শিক্ষক পরিষদ, এটা আলাদা একটা ফেডারেশন। এরপর কিন্ডারগার্ডেন শিক্ষক পরিষদ। এই মোট হচ্ছে 7টি শিক্ষক পরিষদের। এখন সভাপতিগুলো আমি ঘোষণা করছি 7টি পরিষদের। এরপরে এই 7টি পরিষদের যে সকল সভাপতি মহোদয়ের নাম ঘোষণা করা হবে।